আর এই মুহূর্তে পরবর্তী ব্রেকিং, SSC প্রকাশিত তালিকায় নাম রয়েছে অজয় মাঝির। যে দাগি তালিকা প্রকাশিত হয়েছে সেখানে নাম রয়েছে অজয় মাঝির। কে অজয় মাঝি? অজয় মাঝি পিংলার তৃণমূল নেতা, জলচক পঞ্চায়েতের তৃণমূল অঞ্চল সভাপতি এই অজয় মাঝি। অজয় মাঝির সিরিয়াল নাম্বার ৩৯। যে তালিকা প্রকাশিত হয়েছে SSC র তরফ থেকে দাগি হিসেবে, যারা যারা দাগি সেই হিসেবে যে তালিকা প্রকাশিত হয়েছে সেখানে ৩৯ নম্বরে যে নামটি রয়েছে সেই নাম হচ্ছে অজয় মাঝি। এই অজয় মাঝি কে? তিনি একজন তৃণমূল নেতা, তিনি জলচক পঞ্চায়েতের তৃণমূল অঞ্চল সভাপতি, তার নামটিও রয়েছে দাগি তালিকায়। আমাদের প্রতিনিধি সুদীপ্ত এই অজয় মাঝির বাড়িতে যান, তার স্ত্রীর সঙ্গে কথা বলে কি জানিয়েছেন তারা, দেখুন সেই প্রতিবেদন।
আমরা এসেছি, কথা বলারও চেষ্টা করলাম, কিন্তু বাড়ির সদস্যরা কথা বলছেন না এবং তারা পরিষ্কার বলছেন যে কি বিষয় তারা কিন্তু জানেন না এবং সরকারের কাছে যেতে বলছেন। এবং আমরা কথা বলার চেষ্টাও করেছিলাম, বাড়িতে কিন্তু তিনি এই মুহূর্তে নেই। ইনি কিন্তু জলচক যে অঞ্চল, 10 নম্বর অঞ্চল, সেই অঞ্চলের কিন্তু তিনি সভাপতি এবং টেন্টের যে লিস্ট বেরিয়েছে সেই লিস্টে কিন্তু নাম রয়েছে অজয়বাবুর। আর এরপর থেকে কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে গোটা জেলা জুড়ে। এবং এই মুহূর্তে আমরা কথা বলার বারবার চেষ্টা করছিলাম তার সাথে, কিন্তু কোনোভাবেই কথা বলা সম্ভব হলো না, তাই কিন্তু বাড়িতে পাওয়া গেল না। আমরা এসেছিলাম, আমরা যারা এখানকার মানুষ, আমি একটু তাদের সাথে কথা বলারও চেষ্টা করব। না, আমরা এসেছি তো অজয়বাবুর খোঁজে। উনি কি আছেন বাড়িতে? উনি এই মুহূর্তে বাড়িতে নেই। আচ্ছা, উনি কি কালকে ছিলেন? মানে কখন থেকে নেই উনি বাড়িতে? কাল থেকে নেই। আচ্ছা আচ্ছা, উনি তো চাকরি করতেন, কত বছর চাকরি করেছেন? একটুখানি কথা বলি না দিদি, একটু কথা বলি। পরিবারের সদস্যরা কিন্তু কথা বলতে রাজি নয়। আমরা খুঁজে বের করার চেষ্টা করব যে অজয়বাবু কোথায় আছেন। পিংলা থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, রিপাবলিক বাংলা। সভাপতি অজয়বাবুর বাড়ি কি এটা?
অঞ্চলে জিজ্ঞাসা করুন, 10 নম্বর অঞ্চলে।
আপনাকে জিজ্ঞাসাই করছি না ম্যাডাম।
অনুরোধ করছি আপনারা যান, এখানে বাড়িতে উনি থাকেননি, ওনার অঞ্চলে আপনারা যান।
আচ্ছা আচ্ছা, মানে ওনাকে কি অঞ্চলে পাবো?
আচ্ছা, এটা তো ওনার বাড়ি।
না।